আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। দেখেন দর্শক, আমার দেখেন চার থেকে পাঁচটা দেশি মুরগি মাশাআল্লাহ, সবগুলাই বাচ্চা নিয়ে বের হয়েছে। দেখছেন, কিছু চীনা হাঁস, আমার কিছু এখানে বাহামা জাতের মুরগির বাচ্চা আছে। আমি এগুলা পালন করি শখ থেকে, আর এই শখ থেকে মাশাআল্লাহ আমার পারিবারিক পুষ্টি চাহিদা ঘাটতি পূরণ হয়। আমি এই দেশি মুরগি দিয়ে আমার সংসারে খাবার দাবার চলে যায়। তো যারা ভিডিওটি দেখছেন, দেখে যদি অনুপ্রাণিত হন তাহলে অবশ্যই ভালো লাগবে। যারা অনুপ্রাণিত হন তারা অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন, ইউটিউবে দেখে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। সবার জন্য এরকম একটা উপদেশ, সবাই যেন আমাকে দেখে এরকম দেশি মুরগি হাঁস অল্প জায়গার মধ্যে আপনার ইচ্ছা করলে গ্রামের মধ্যে পালন করতে পারেন। আপনার পারিবারিক স্বাস্থ্য পুষ্টির চাহিদাও মিটবে, তারপরে আপনার সবকিছু আপনি একটু বিক্রি করতে পারবেন মাঝে মধ্যে। যে আমার বাচ্চাগুলো মাশাআল্লাহ অনেকটা বড় হয়ে যাচ্ছে, পনেরো দিন বয়স। আমি কিন্তু এগুলো এক মাস পালন করে খেতে পারবো। আর এখানে কিছু শখ করে বা আমার মুরগি নিয়ে আসছিলাম, বাচ্চা ডিম নিয়ে আসছিলাম, সেগুলো ফুটেছে। এই দেশি বাচ্চাগুলো দেখেন বেশি দিন লাগবে না, সর্বোচ্চ পনেরো থেকে বিশ দিন, তারপরে আপনার খাওয়ার উপযুক্ত হয়ে যাবে। অলরেডি পনেরো বিশ দিন হয়ে গেছে, আর পনেরো বিশ দিন হলে আপনার খাওয়ার। এইভাবে কিন্তু আপনারা পালন করে খেতে পারেন বন্ধুরা।